যে পিঠার কথা তোমাদেরকে বলছিলাম আমার বাবি যে বানায়, আর আমি এই পিঠাটা কাউকে দেই নাই, আমার বাচ্চাদের জন্য রাখছি।
পাঠাইছে।
সুমনারে নিয়ে আসলাম। আর এই যে তাসমিয়া ভাই, বিকালবেলা একটু নাস্তা খাইতে বসছিলাম, এই লানুইটা নাস্তা। মেহমানরা আমাদের জন্য অনেকগুলো আম নিয়ে আসছে, যদিও তাদের বাচ্চারা খেয়ে ফেলছে। সুলা সুলা দে, গপ গপ করে খালি গিলা খাইলা। না সুন্দর করে না, এমনি সিলে সিলে দিমু, খালি খাই লেবা। ছোটবেলার থেকে এই এখনো বড়বেলা পর্যন্ত কি সমস্যা বলতো, এই পরোটা বলে অজ্ঞান। পরোটাটা এত বেশি পছন্দ করি, ভীষণ পছন্দ করি পরোটা খেতে, কিন্তু আসলে পরোটা খাওয়াটা ঠিক না, তার জন্য হচ্ছে প্রতিদিন পরোটা খাই না। আর যদি পরোটা না খেলে, যদি পরোটা পরোটা খেলে যদি কোনো ক্ষতি না হতো, তাহলে বিশ্বাস করো আমার মনে হয় তিন বেলায় পরোটা খেতে পারতাম। পরোটার প্রতি আমার এতটা দুর্বলতা, নাস্তার মধ্যে পরোটা বলেই অজ্ঞান থাকি ছোটবেলা থেকেই। তো যাই হোক, এদিকে দেখো আরেকটা কথা বলি, এই যে পরোটা মানে একদম চার কোনা হতে হবে, একদম কোনা, একদম কোনা কোনার মধ্যে স্কোয়ার হতে হবে, এরকম ছিল মন মানসিকতা। কিন্তু এখন আর এরকম করি না, অত ধৈর্য নাই। কখনো এরকম করে বানাই, আবার কখনো গোল করে বানায় পরোটা বানায় খেয়ে ফেলি, এই আর কি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে মনে হলো যে পরোটা খাই, আর ইদানিং একটু বেশি খাচ্ছি, কেন খাচ্ছি জানি না, মন চাচ্ছে তার জন্য খাচ্ছি। আর মন চাইলে কিন্তু খাই, খেতে হয়, যাদের মন চাইবো তারা কিন্তু খেয়ে নিবা, আমার মতো কিন্তু আর দেরি করবা না। আর এদিকে দেখো পরোটা দুইটা বানা নিলাম, আর চলো বেজে নিই। পরোটাগুলো এক একে বেজে নিচ্ছি, দুইটা পরোটাই <laughs> এক একে কয়টাই বাজবো বলো তো, দুইটা বানাইলাম কারণ মেহমান আসতেছে, আমি একটা খাবো, আর যদি কেউ খায় তাহলে আরটা খেয়ে নিবি। আর এদিকে দেখো সরিষার তেল দিয়ে কি সুন্দর করে একটা পরোটা বেজে নিলাম, একটুও খেয়াল ছিল না এটা যে সরিষার তেল, আগেরটা কিন্তু সয়াবিন তেল দিয়ে বাজলাম। এটাই হাসি লাগলো যে হাতের সামনে একটা পাইলাম আর দিয়ে দিলাম, খেয়াল করলাম না যে এটা সরিষার তেল না সয়াবিন তেল। পরোটা দিয়ে কিন্তু সরিষার তেল দিয়ে পরোটা বাজলে একটু ভালো লাগে না। আর এই যে সয়াবিন তেল দিয়ে হচ্ছে ডিমটা ভেজে নিলাম, ডিম ভাজা আমার কাছে সরিষার তেল দিয়ে ভালো লাগে না। তো এই যে আমার নাস্তাটা কমপ্লিট। আর এখন এই যে এখানে কি করছি বলো তো, দুধ রং চা করে নিচ্ছি। শুধু বারবার দুধ চা চলে আসছে কেন বলো তো? কারণ দুধ চা অনেক পছন্দ করি, পরোটা দিয়ে খেতে এমনি নর্মালি খেতে ভালো লাগে না। আর এই যে আমার চাটা হয়ে গেছে, তো চলো একদম ফাটাফাটি সুন্দর করে একটা নাস্তা করে নিই।
এক মগ চা নিয়ে নিলাম। আর রং চা যদি একটু বেশি না খাই তাহলেও কিন্তু ভালো লাগে না। যতটুকু আছে এগুলো ডেকে রাখি, আবার বিকেলে লিখে খেতে পারবো। এই যে দেখো কেমন চা খাই আমি, কালারটা দেখাই যাচ্ছে না, একদম কফির মতো দেখা যাচ্ছে, ব্ল্যাক কফি। আসলে লিকারটা এরকম গাঢ় না হলে না আমার খেতে কেমন জানি লাগে।
অনেক সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কাপড় দিলাম কয়েকটা, আর চলে এলাম ছাদে কাপড়গুলো নিয়ে। আর দেখো একদম মেঘলা মেঘলা আকাশ, আকাশের অবস্থা খুবই খারাপ। <laughs> আকাশ কাঁদছে কেন? আকাশের মন খারাপ, আগে ছোটবেলা বলতাম। তো এই যে বুঝতে পারছি না যে আজকে কি কি জন্য কাপড়গুলো ধুলাম আর এগুলা কি করবো এখন। আসলে বৃষ্টির দিনে কিন্তু এই সমস্যাটা হয়। দেখো হ্যাঁ, চলে এলাম ছাদের মধ্যে। আর আজকে সকাল সকালে কয়েকটা কাপড় ধুইলাম, কিন্তু আকাশের অবস্থা খুবই খুবই বাজে, তো কিছু করার নাই, আসলে বুঝতে পারিনি ব্যাপারটা এইরকম হবে। তো এখানে এই যে কাপড় ধুইতে হয়, জানো যে বাইরে বের হই। আর আজকে প্রচুর কাজ পড়ে আছে, এখন বাসায় গিয়ে রান্না বান্না করবো। বাসায় আসবে মেহমান, সুমন আসবে, তাসমি আসবে। আর এই রান্না বান্না করে আবার চলে যাবো সাউদার এখানে, কারণ আমি ভিডিও আপলোড দিতে পারছি না, আমার খুবই খুবই সময় খারাপ যাচ্ছে, নেটের অনেক সমস্যা দিচ্ছে।
দুপুরে রান্না করার জন্য আমার রান্নাটা বসাই দিলাম আর কি।
আজকে মাছ রান্না করবো। মাছটা এত টেস্টি, আমি জানি না এই মাছের নাম কি, সাউদা গিফট করছে। সাউদার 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 হাজবেন্ড হচ্ছে কি জানি বলে এটারে, মাছের ব্যাপারী আর কি। আমাদের আমার দাদার ব্যাপারী ছিল, আমাদের এখানে আগের আগেকার বাসা ছিল, এখন তো বলে ব্যবসায়ী বা বিজনেসম্যান বলে। আগের দিনে বলতো ব্যাপারী সাহেব, আমার দাদাকে সবাই ব্যাপারী সাহেব বলতো, আমার দাদা বিজনেস করতো। আর আমাদের এলাকার দুইটাই ই করে কাজ করে, হয়তো বিজনেস করে না হয় বাইরে থাকে, এই দুইটাই। আমাদের এখানে চাকরিজীবী মানুষ খুবই খুবই কম, মানে একশো একশোর মধ্যে একটা মানুষ না, সরি এক হাজারের মধ্যে একটা মানুষ পাওয়া যায় কিনা সন্দেহ চাকরি করে। হুম, তো এদিকে দেখো এই যে পেঁয়াজটা ফ্রাই করে নিলাম। আর এই যে এখানে পানি দিয়ে দিলাম তরকারিটা কষানোর জন্য, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আর দেখো কালার, মরিচের গুঁড়োর কালার আর হলুদের গুঁড়োর কালার কত সুন্দর, কেন বলো তো? একদম নিজে কিনে ওগুলো ভাঙাই নিলাম। আর এটা আসলে সবসময় করি আমি বাংলাদেশে থাকা অবস্থায়, যখন সংসার করা করা অবস্থায় আমার কাছে এরকম নিজের হাতে বাগানো হলুদ মরিচ খেতে ভীষণ ভালো লাগে। আর যেগুলো কেনা হলুদ মরিচ ওগুলো আসলে কেমন একটু সন্দেহ লাগে। আকাশে এখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজকে বৃষ্টি, এই যে দেখতেই পাচ্ছ কি অবস্থা। এই যে অবশ্য বৃষ্টি এখন সেরে গেছে, বৃষ্টি এখন নাই, বাট সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সেই রকম একটা বৃষ্টি। আর এই যে কাপড়গুলো একটু নেই, বারান্দাটা একটু পরিষ্কার করি। বারান্দাটা পরিষ্কার থাকলে আমার এত বেশি ভালো লাগে। বারান্দাটার মধ্যে কোনো রকমের কোনো ঝামেলা যাতে না থাকে সেটাই হচ্ছে আমার অনেক বেশি চেষ্টা। আর আরেকটা জিনিস তোমার সাথে শেয়ার করি, দেখো এটা একটা জামার কাপড় নিয়ে আসছিলাম, কিন্তু কেন জানি আমার কাছে সন্দেহ লাগছিল যে কেমন জানি একটু মোটা মোটা লাগে, হ্যাঁ মানে একটু অন্যরকম টাইপের মোটা লাগছিল। আর এটা একদম টাটকা লাল ছিল, একদম পিওর লাল যেটাকে বলে। কালকে ধুইছি একদম কাদার মতো করে রং গেছে, মানে কাদা যেভাবে যায় না এইভাবে রং গেছে। এখন এই যে সুন্দর ছিল বাটিকের মধ্যে, আর কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়, খুব ভালো মানের কাপড়। আর এখন এটা বানাবো না, জামা নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে হচ্ছে বালিশের কাভার বানাবো, কাভার না মানে ভিতরের ওষারটা বানাবো। এই জায়গাটার মধ্যে বসতে ভীষণ পছন্দ করি, একদম বারান্দা সব চারিপাশে সব কিছু দেখা যায়। আর দক্ষিণা বাতাস তো থাকবেই, দক্ষিণা বাতাস ছাড়া ছাড়া কি চলে। আর চলো এই যে ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার করে নেই। আর কি অবস্থা দেখি রান্না বান্নার, রান্না বান্না হচ্ছে এইদিকে। মাছ ভাজাটা শেষ একবারে সুন্দর করে করে নিলাম। আজকে একটু কেমন জানি উলট উলট পালট হয়ে গেল কাজ বলো তো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করি, তারপরে নাস্তা করি, তারপরে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করি, তারপরে মাছ মাছ তরকারি যাই রান্না করার ওগুলো সব রেডি করে রান্না বসাই দিই। আর আজকে কি উল্টাপাল্টা হয়ে গেল, মানে ফ্ল্যাটটা পরিষ্কার করি নাই, তার কারণ হচ্ছে আজকে মেহমান আসবে।
আমি যখন একা একা থাকি, আমি যদি এক এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা দেরি হয় তাহলে কিন্তু সমস্যা হয় না। যেহেতু মেহমান আসবে ভাবলাম যে তাহলে রান্নাটা বসায় দিই, ওইখান দিয়ে রান্না করতে করতে আমার এখান থেকে ফ্ল্যাটটা পরিষ্কার করা হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, দেখো রান্নাটা বসায় দিয়ে আসলাম, ওইটা ওইখানে রান্নাটা হোক। আর আমি এদিকে যেটা করব, পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিব। আর বাইরে কিন্তু প্রচুর বাতাস, একদম বৃষ্টি না, বৃষ্টি নাই এখন, কিন্তু বাতাসটা খুব বেশি আসছে, অনেক ভালো লাগে। আর আমার এই রুমটার মধ্যে এত ভালো লাগে, এত ভালো লাগে, যে আসে সবাই বলে যে এত শান্তি পাই এই এই রুমটার মধ্যে আসলে, একদম ঠান্ডা আর দক্ষিণা বাতাস, একদম পুরোটা ফ্ল্যাট মনে হয় একদম ফোন ফোন করে বাতাসে, অনেক ভালো লাগে বাতা বাসাটা, নিচতলা হলেও কিন্তু শান্তি পাই।
এখানে যে মেহেদি গাছটা লাগাইছি, এই যেটা দেখতে পাচ্ছ আমার রুমের ভিতরে মেহেদি গাছ, কিন্তু ভাই আমার কাছে এরকম মনে হচ্ছে যে গাছটা এখানে হোক আর বড় হোক, শুধু এখান থেকে এইভাবে নিয়ে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে বেটে বেটে হাতে দিব। আর হাত পায়ে কিন্তু সুন্দর মেহেদি করছি, এত সুন্দর কালার হচ্ছে দেখো। আচ্ছা এটা শেয়ার করবো তোমাদের সাথে। সুন্দর করে সাবান দিয়ে ফ্লোরটা মুছলাম, দেখো কেমন তেল তেল করছে। আসলে ফ্লোরগুলো এরকম মোছা থাকলে ভালো লাগে। আর একদম টেবিলের নিচে আজকে চেয়ারগুলো সরাইয়া সুন্দর করে মুছলাম। আর সব কিছু রান্না বান্না শেষ, এই যে দোয়া পালকেও শেষ, একদম চকচক ঝকঝক করছে পাকঘরটা। পাকঘরটা আসলে পরিষ্কার থাকলে ভালো লাগে। আর এখানে যে গতকালকে একটু ডাল ছিল, ডাল রান্না করলাম, ডাল একটু গরম করলাম। আর এই যে একটা মাছ ভাজা মেয়ের জন্য রাখলাম, আজকে আমার মেয়ে আসবে বাসায়। আর এই যে পটল দিয়ে একদম সুন্দর করে মাছ রান্না করলাম, দেখো এইটা কিন্তু অনেক খেতে ভালো লাগবে। আর এই যে সব কিছু পরিষ্কার করা, পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করা। এখন যেটা করব, কি করব বলো তো, এখন গোসল করব। গোসল করলে হচ্ছে আমার সমস্ত কাজ বাজ শেষ, একদম সমস্ত কাজ শেষ। এই যে সব কিছু গুছিয়ে নিলাম। আর এই যে দেখো কেমন তেল তেল করতেছে।
আজান দিচ্ছে, আর আমি কি করলাম, একদম গোসল করে বের হয়ে গেলাম। সাউদার কাছে যাচ্ছি চা খাওয়ার জন্য। সকাল থেকে ডাকতেছে চা খাওয়ার জন্য। আসলে চা খাওয়ার জন্য না, মূলত হচ্ছে আমি আমার ভিডিও, আমার নেট একদম স্লো, আমি এটা চেঞ্জ করব, মানে একদম চলছেই না এরকম অবস্থা। আর সাউদার এটা হচ্ছে ভালো, আমার এখানে একটা ভিডিও আপলোড দিতে লাগে দুই তিন ঘন্টা, আর সাউদার এখানে হাইস্ট আট থেকে দশ মিনিট লাগে। তো একদম কাছাকাছি ওর, ও যেটা নিচে ওই লাইনটা আমার এখানে আছে। এখন আরো কয়েক কিছু টাকা আমার খরচা হবে হোক। এটা কি ইচ্ছা করে ভেঙে ফেললো? আল্লাহ, দেয়ালটা এরকম ভাঙছে কেন দেখি। তো কিছু টাকা খরচা হলে হোক, আমি এটা চেঞ্জ করব। আর এটা কি ইচ্ছা করে ভেঙে ফেলেছে দেয়াল? এই দেওয়ালটা কি ইচ্ছা করে ভাঙলো নাকি কি বুঝতে পারছি না। ভেকু নিয়ে আসছে, ভেকু দিয়ে হচ্ছে কাজ করছে এখানে। স্মৃতিময় একটা বাড়ি, এই বাড়িটা রেখে চলে যাচ্ছি। ও হ্যাঁ, ডাব গাছটা অন পর্যন্ত আছে। ডাব গাছ মনে হয় অনেক তিরিশ বছর ওই জায়গা না মরে না। এটা কোন ডাবার? ও, একটা বিশেষ কাজে আসছিলাম, আমার কাজটা হয় নাই, দুঃখিত, কাজটা সাকসেস হয় নাই। আর চলে যাই বাসায়, চলে যাচ্ছি। আর যেই কাজের জন্য আসলাম এত কষ্ট করে দৌড়ায়া, ওই কাজটা আসলে হলো না, খুব খারাপ লাগতেছে। আবার হয়তো বা মেবি আসা লাগতে পারে। আর দেখো আজকে আসলে বাসায় যেতে ইচ্ছা করতেছে না, অনেকদিন পরে সুন্দর একটা সময়ের মধ্যে আসলাম। আর এখানে তো আমার হাজারো স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমার ফুপুর বাড়ি, এই যেটা কয়েক কয়েকদিন আগে আসছিলাম, ফুপু নাই। আজকেও বললাম যে ইয়ে এই বাড়ির লোকের কাছে জিজ্ঞেস করলাম, হ্যাঁ ফুপু দেই আছে কিনা, ফুপুর সাথে একটু দেখা করে দেয় আছে। ফুপুর সাথে অনেকটা সময় পার করলাম আর আইসা পড়লাম এই যে ফুপু বাড়ির থেকে। এটা হচ্ছে ওনাদের বাড়ি। আর কি কান্না, মানে এত কান্না করলো ফুপু, ফুপুর কান্না দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কারণ আসলে শৈশব তোমাদেরকে বলি যে এখানে জন্মস্থান, আর ফুপু বলতে তো বুঝতে পারো বাতিজিরা কত পাগল থাকে ফুপুদের প্রতি। আর এই তো খুব কান্নাকাটি করলো। আর উপরে গেলাম না, আমার মেয়ে আসছে বাসায়, অনেক মেয়ে কল দিতেছে একটু পর পরে যাওয়ার জন্য।
আর আমি একটু ফার্মেসিতে যাব একটু ওষুধ কেনার জন্য, তারপরে বাসায় চলে যাব। চলে এলাম ফার্মেসিতে। আর এই যে নুহারের শেষবারের মতো এখানে চিকিৎসা করে গেলাম। খুব করুণ একটা সময়ের মধ্যে এখানে আসছিলাম। আর এখান থেকে কিছু ওষুধ কিনে চলে যাব। এটা হচ্ছে আমাদের নদীর পাড়, যেই নদীটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর একটা নদী ছিল। আর এই যেটা হচ্ছে নদী, আর নদীর পাড়েই দেখো একটা মুরগির দোকান। আর এখান থেকে যে একটা মুরগি নিয়ে নিলাম, আর একদম কাছেই, ভালো লাগলো জিনিসটা। এখন চলে যাব বাসায়, একদম সোজা। যাবেন? চলে এলাম বাসার কাছাকাছি। আর সাউদায় কি এত মজার মজার খাবার রান্না করছিল আজকে। আর এই যে এই জায়গাটাতে যেতে আমার ভীষণ খারাপ লাগে, এই ব্যাপারটা খুবই খুবই খারাপ। <laughs> সকালবেলা হচ্ছে এই যে বাড়ির যে মালিক, ওনাদের সাথে একটু দুষ্টামি করে গেলাম, বললাম যে বাইন্দা রাখবো, এই ইয়া ইয়াতে নিয়ে বাইন্দা রাখবো আপনার ঘরে, আপনারা এই জায়গাটার মধ্যে পরিষ্কার করেন না কেন? আসলে যে কোনো জায়গা দিয়ে না একটু এরকম পানি গেলে বোরখার মধ্যে পড়ে, জামার মধ্যে পড়ে, জুতার মধ্যে পড়ে, এটা এত বিরক্ত লাগে, ব্যাপারটা খুবই খুবই খারাপ লাগে। আর সাজনা গাছের ডালটা কেমন হয়েছে। চলো বাসায় চলে যাই। কত কত হুম কখন আমার মেয়েটাকে দেখবো, কখন কখন কখন, অস্থির হয়ে গেলাম। পনেরো দিন পরে আমার বাচ্চা দেখবো, আমার বাচ্চা বাচ্চা পিছে। আরে আমার সোনা পাখিটা রে। বাসায় চলে আসছি, আর এসে দেখি আমাদের মেহমানরা আমাদের জন্য অনেকগুলো আম নিয়ে আসছে, যদিও তাদের বাচ্চারা খেয়ে ফেলছে। সুমনা শোনো, মাইসে খোলা না খায় লাভ নাই, বুঝছো? তাড়াতাড়ি খাও, এদিকে শুলে শুলে দে, গপ গপ করে খালি গিলে খাইলা।
গিলি কয়ডি।
হ্যাঁ
হ্যাঁ মায়ো, তোকে পোলা বানি খালে যেমন না, সুন্দর করে কেটে দাও।
হ্যাঁ তুই আনবা আনবা না, সুন্দর করে না, এমনি সিলে সিলে দিমু, খালি খাই লইবা।
তোকে পোলা বানি খালে যেমন তোকে খাওয়ায়, আঙ্গ পোলা বানি খালে মন আঙ্গ খাওয়ায়।
কি মজা। তাহলে না আঙ্গো ফোলা ফানা খাইলে আঙ্গো খাওয়া হইব, মানুষের ফোলা ফানা খাইলে কি আঙ্গো কিছু হইব নি?
তাও দুই পিস আমার বোন দিলে সুন্দর করে কেটে লিও।
কা তোমার বোন জিলে গা ও গোমা গোমা। হ্যাঁ হ্যাঁ এত যাও।
ওই যে ওই যে
হ্যাঁ
রাঙ্গম।
কোনটি তো গা তো দাদি গো বাইর যে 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 সময় দেখবি আমডি গেছে, সে সময় কবি তো গো আম মন থাকবা। হ্যাঁ হ্যাঁ না সুমনা খাও।
তোর দি কি কালার ইচ্ছা কালার আছে।
যে পিঠার কথা তোমাদেরকে বলছিলাম আমার বাবি যে বানায় পাঠাইছে, আর সে এই পিঠাটা আমি সরাসরি তোমাদের এখান থেকে দেখাই নাই। মানে পিঠাটার কালারটা দেখে বুঝতে পারছো যে কি পরিমাণ টেস্ট একটা পিঠা। আর আমি এই পিঠাটা কাউকে দেই নাই, আমার বাচ্চাদের জন্য রাখছি। সুমনারে নিয়ে আসলাম, আর এই যে তাসমিয়া আর দুই বোনের খাওয়াই বসে বসে। আর এই যে আমগুলো বসে বসে খাওয়াইলাম দুই বোনেরে। আর তাসমিয়া অবশ্য, এ তাসমিয়া নিচে এখান থেকে একটা নাও, ফাতেমা নাও, খাইতে না। আ আর এত মজা পিঠাগুলা, এত টেস্ট, মানে আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। আমার লাইফের প্রথম খাওয়া। হ্যাঁ, তোমার বাগনি বেলা খাইতো না, টাবদা লেগে গেল খাওয়ানোর লেগে।
আমি টেস্ট করতেছি তুমি কি এমনি করতেছি।
আমার কথা ঠেলা। হুম, না খালামণি তুমি একটা খাও,
তুমি দেখো না।
না খাইয়া দাও বলে অনেক মজা হয়েছে।
আচ্ছা তুমি খাও।
না সময় না ধরো।
আমি আমি খাইতাম।
এখন বিকেল, আর সবাই আসছে, সাউদ আসছে, তাসমিয়া তো আসছে, তোমরা তো জানো, তোমাদের সাথে শেয়ার করলাম। সুমনা আসছে, ওরা ওরা বোনেরা বোনেরা, শিমলা আসছে, ফাতেমা আসছে, সবাই আসছে। আর ওরা বোনেরা বোনেরা আড্ডা দিবে। আর আমরা খালা বঞ্জি, আমরা খালা বঞ্জি সুমনা আমরা বান্ধবীর মতোই। তারপরে সাউদায় আমরা সবাই মিলে এখন সুন্দর করে আড্ডা দিব। আর সুন্দর মিষ্টি করে চা বানাইছি, খুব সুন্দর করে। সাউদার পছন্দের চা আমারও পছন্দের, আমরা দুই বোনে অনেক এই রং চাটা পছন্দ করি আর আড্ডা দিতে পছন্দ করি। আড্ডা থাকবে আর চা থাকবে না তা কিন্তু হয় না। আর চলো জুনাতের সাথে একটু দুষ্টামি করি। আমার নাস্তাটা বানানো শেষ, নাস্তা তো বানাই নাই, মানে চা বানানো শেষ। আর জুনায়েতে কি করতেছে তারা জুনায়েতের সাথে অলরেডি দিয়ে আসছি, মানে ওরা খাচ্ছে আর তোমাদের সাথে শেয়ার করছে ও কি করছে। সাউদা আসতেছে মানে ভাই বিকালবেলা একটু নাস্তা খাইতে বসছিলাম, এই লানুইতা নাস্তা, কিন্তু এই সিনারি দেখে তুই এই যে দুটা কাপের মধ্যে যে তুই এত বিস্কিটটা তুই আমার বইনটা, না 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 এটা আমার, এটা আমি কেউ দেই না।
এটা মামি দোকান কেমনে?
তো তুই এটা এটা তোর খাওয়া লাগবো, তুই রেজি খাইস না। তুই আমার বোনটার আইস ফোড়াতে পারতে মাইলে তো।
এদিকে দুধ দিয়ে সোজা
দে দাঁত আছে নি, দাঁত আছে? আ দাঁত তো নাই, তো কামড়টা দেস কেমনে তুই? আরে আমরা এই যে বিকেল বেলা চা নিলাম বিস্কিট দিয়ে খাওয়ার জন্য। এটা আরে গাদা দে, দে গাদা, তোর তুই খাইতে মুতে পারস না, বুঝোস না রে।
বিকালবেলা না সকালে?
এই যে আমরা বাঙ্গন লাগে, এই যে এই যে নে।
নাই
আরে আবু,
খাইতে পারতেছি না এটা।
এই যে নে, এটা নে, এই যে এটা ল, এটা ল,
একটু
এটা তুই সাউদারে দেয়ালা, তোর লাগে মহাব্বত হয়ে যাবে। কেন সাউদারতে দে, সাউদারতে দে। তোর দাদা বাঙ্গা দাদা কিন্তু কামড় দিস না, কামড় না দিয়ে দি। এই যেটা দেখা, বেহলের বেহল রে বেহল।
আমরা এই যে এখানে বিস্কিট নিলাম, চা নিলাম, এখন হচ্ছে বিকেলের নাস্তা করছি।
নেই।
সবাই মিলে অনেক মজা করে খেলাম, চা খেলাম, অনেক বিরাট বড় আড্ডা ছিল, আড্ডা হচ্ছে, আড্ডা আরো অনেক বেশি হবে। তো এই আড্ডার মধ্যে আর ভিডিও করা সম্ভব না, কারণ সবাই মিলে একসাথে এসে অনেকদিন পরে সবাই মিলে হচ্ছে এখন সুন্দর করে আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।